দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এই যে দেখুন রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Priyankar Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি ইলিশ মাছের একটা রেসিপি বানাবো, তার জন্য এখানে ছ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। লবণ হলুদটা ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেবো, হালকা ভেজে তুলে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নেব। হালকা ভেজে মাছগুলোকে এই যে তুলে নিয়েছি। এখানে এক চা চামচ পোস্ত নিয়েছি, এক চা চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন এর মধ্যে বেটে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকনাটা এবার খুলে নেব। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। উপর দিয়ে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। গ্যাস অফ করে দিয়েছি। এবার ঢাকনাটা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেবো, তারপর এটাকে নামিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এই যে দেখুন রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।